আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মেহেদী ভাইয়ের একটা ইন্টারভিউ দেখছেন, ছোট্ট ছোট্ট করে একটা ইন্টারভিউ দেখছেন হয়তো আপনারা। আমি ওনাকে নিয়ে একটা কন্টেন্ট করছিলাম, একদম ওনাকে নিয়ে, যে হচ্ছে আমি ব্যক্তি মেহেদী হাসান হৃদয়কে নিয়ে যখন খুব সমালোচনা হচ্ছিল যে নাটকের ছেলে কি করবে এটা সেটা, অন্য অনেক ডিরেক্টরকে নিয়ে আপনারা বলছিলেন যে তারা বিভিন্ন কমিটমেন্ট করছে, এই ছেলে কি সেই রকম হবে কি না, তখন আমি একটা কন্টেন্ট করছিলাম। কারণ কি, আপনারা যারা অডিয়েন্স আছেন, যারা সাকিবিয়ান আছেন, তাদের থেকে বেটার আমি মেহেদী হাসানকে হৃদয়কে চিনি। সেটা আমি বিভিন্ন কন্টেন্টে বুঝাইছি যে ওনার কাজগুলো অনেক একটু অন্যরকম, মানে অন্যরকম। এই যে আমার নীল আলমগীরের যে গুন্ডাটা করলাম, গুন্ডাটা করার আগের project Nil Alamgir second time action করলো, এর আগের প্রথম প্রজেক্টটা কিন্তু মেহেদী হাসান হৃদয় করছিল, মন মাজার। ওটা মেইন ক্যারেক্টার মিশা ভাই ছিল, আর এটা মেইন ক্যারেক্টার আমি, গুন্ডার। তো তখন মেহেদী ভাইয়ের সাথে আমার মানে সারাটা রাত শুটিং হয়েছিল মন মাজারে। আমি একটা ক্যারেক্টার করছিলাম, মিশা ভাইয়ের বোনকে আমি বিয়ে করতে চাই, এবং খুব একটা ডায়লগ ভাইরাল হয়েছিল যে মজা করে মেরে ফেলি। তখন উনি আমাকে বেশ কিছু কথা বলছিল, ভাইয়া যে ব্যাপার জাহিদ ভাই আপনি এইগুলো মেনে চলেন। আমি কিন্তু ওনাকে অনেক মেনে চলি এবং অনেস্টলি বলি আমি ওনাকে ধারণ করার চেষ্টা করি। এখন বলতে পারেন যে ভাই ওনার সাথে তো কাজ আপনার কম হয়েছে। ভাই কাজ কম আর বেশি না, মানে ভাত একটা টিপলে বোঝা যায় যে পুরো হাঁড়ির ভাতটা কেমন। আমি ওনার সাথে কাজ করে দুই একটা প্রজেক্ট করার পরে আমি বুঝতে পারছি মেহেদী হাসান হৃদয় এখন যেমন ওয়ান অফ the best হচ্ছে রাফি ভাই। আপনারা, আমি এটুকু আমি বলে দিলাম, আপনারা আপনারা লিখে রাখেন ভাই, এই বরবাদ সিনেমা পর্যন্ত যাওয়া লাগবে না, টিজার আসার পরে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে আপনারা লাফাবেন, আপনারা লাফাবেন। আপনারা অনেকে বলতেছেন না যে ভাই মেহেদী হাসান হৃদয় কি করবে, অনেকে মেহেদী হাসান হৃদয় কি করছে বলেন, একটা বাজে ঘোষণা দিচ্ছে যে মানে এমন কোনো ঘোষণা আসছে তার কাছ থেকে যে হচ্ছে ভাই আমি আজকে এইটা দিতে চাচ্ছি, এটা মিস হয়েছে, এরকম কোনো ঘটনা আসছে? ইভেন আপনি দেখেন এই ছেলেটা শুরু থেকে এই পর্যন্ত আমার মনে হয় একটা বা দুইটা পোস্ট দিছে শুরু থেকে এই পর্যন্ত, সিনেমার শুরু থেকে এই পর্যন্ত এক ওনার নিজের চেহারাটা উনি মানুষের কাছে ওইভাবে শো আপ করে নাই। আমি প্রশংসা করছি, আরেকজন প্রশংসা করছে, আরেকজন প্রশংসা করছে, এইভাবে কিন্তু উনি পরিচিতি পেয়ে গেছে। ছোট পর্দা তো সে পরিচিত, কারণ ফারহান বা ওরা অনেক কাছের, তাদের গ্রুপ। তো সেইখানে উনার চেহারাটা যদি পরিচিত করতে, এটাই সে উনি আজকে বলছে, উনার চেহারাটা যদি পরিচিত করার দরকার থাকতো, এই যে একটা বছরের জার্নিতে মিনিমাম 100 পোস্ট দিত ওনার চেহারাটা নিয়ে। আমি জানি না উনি যে ধৈর্যটা দেখাইছে এবং উনি যে মানে যে জিনিসগুলা মেনটেন করছে, এরকম অন্য কেউ হইলে মাথা গরম হয়ে যেত। ভাই, মনে করেন ছোট পর্দার একজন হিরোকে নিয়ে কাজ করলে একটা ডিরেক্টরের মাথা গরম হয়ে যায়, সেখানে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করে উনি যে ঠান্ডা মাথার পরিচয় দিছে, এটা আনবিলিভেবল একদম, মানে একদম এটা মানতেই হবে যে মেহেদী হাসান হৃদয় নিজেরা শো অফ করার জন্য এখনো পর্যন্ত কিছু করে নাই। এই পর্যন্ত হয়তো একটা বা দুইটা পোস্ট দিছে, সেটা প্রয়োজনে সিনেমা শুরুর আগে এবং শেষ করে একটা পোস্ট দিছে, যেদিন ডাবিং শেষ করে ভাইয়ার সাথে। দেখেন, অন্য যে কেউ হলে, আমি হইলে মিনিমাম এই 1-1.5 বছরে 100-150 পোস্ট দিতাম আমার নিজের চেহারা দেখানোর জন্য। মেহেদী হাসান হৃদয় এটা করে নাই। তো আমি বারবার আপনাদের বলছি, মেহেদী হাসান হৃদয় কথা এবং কাজ, উনি যে কমিটমেন্ট করবে আপনাদের কাছে যে ভাই আমি এই দিনে এটা আসতেছি, উনি সেটা রাখবে। দেখেন 1 মিনিট 44 সেকেন্ডের একটা টাইম দিছে যে এই 44 সেকেন্ডের কিছু একটা আসতেছে, উনি কিন্তু বলে নাই। এরপরে ঘটনা দিছে একটা টিজার আসতেছে কামিং সুন। এখন আপনারা তো চান এখনই বরবাদটা দেখে ফেলতে, মাইন্ড করেন না, আপনারা অনেকেই চান এখনই বরবাদটা দেখে ফেলতে। এটার কারণ আছে ভাই, আপনারা শাকিব ভাইরে বেশি পছন্দ করেন, এই জন্য আপনাদের কোনো দোষ দিই না, আপনাদের আগ্রহের ব্যাপারটা। কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে যে এই ডিরেক্টর কিন্তু এই পর্যন্ত কোনো কমিটমেন্ট ফেল করে নাই এবং করবে না। আমি আমার নামের উপরে মানে বকা দিয়েন, গালি দিয়েন, যদি সে কোনো কমিটমেন্ট ফেল করে। মেহেদী হাসান হৃদয় না, আমাকে গালি দিয়েন, কারণ আমি তাকে চিনি যে মেহেদী হাসান হৃদয় যা বলবে ঠিক তাই করবে এবং খুব বেশি সময় লাগবে না। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি এত কথা বলতেছেন, টিজার কবে আসবে? আমার মন বলতেছে 24 তারিখে আসবে, আমার মন বলতেছে, মন বলতেছে, আমি অনেস্টলি বলি, আমি জানি না কখন আসছে, কিন্তু আমার মন বলতেছে কালকে একটা ডিক্লারেশন আসবে যে 24 তারিখে টিজারটা আসতেছে। আমার মনে হয় 24 তারিখে রিভিল করে দেবে টিজার। এবং টিজার আসার পরে আপনারা যারা হচ্ছে অনেকেই হচ্ছে বলতেছেন বরবাদকে এটা করুন, বরবাদ এটা করুন, মেহেদী হাসান হৃদয় এর কথা শোনা ওর কথা শোনা, এখনো পর্যন্ত মেহেদী হাসান হৃদয়ের কোনো কমিটমেন্ট ফেল হয় নাই, সামনে হবে না, হলে আমাকে গালি দিবেন, নিজে দায়িত্বে বললাম। আর মন বলতেছে মেহেদী হাসান হৃদয় আগামী দিনে, আগামীকালকে একটা ঘোষণা দিবে এবং 24 তারিখে হচ্ছে টিজারটা আসবে। এবং টিজার আসার পর আপনারা অনেকেই তার কাছে ক্ষমা চাবেন যে এটা কি বানাইছেন ভাইয়া, কি বানাইছেন। আমি জানি আপনার ক্রেজি ফ্যান, সাকিব ভাইয়ের ফ্যান, এই জন্য অস্থির হয়ে গেছেন। আপনাদের অস্থিরতাকে আমি রেসপেক্ট, বাট এই লোকটা এখনো পর্যন্ত কোনো কমিটমেন্ট ফেল করে নাই, কোনো কমিটমেন্ট ফেল করবে না, আমি গ্যারান্টি দিলাম। এবং আগামীকালকে একটা ঘোষণা আসতে পারে, ঘোষণা না আসলেও সমস্যা, হয়তো 24 তারিখে। মন বলতেছে ভাই, আমি আগে বলি, আমি একদম 100% শিওরিটি দিতে পারতেছি না, বাট আমার মন বলতেছে 24 তারিখে টিজারটা আসতেছে। এবং 24 তারিখ টিজার আসার পর এই মেহেদী হাসান হৃদয়ের হাইপটা কোথায় যাবে আপনারা দেখেন। এবং ওই যে রাফি ভাইয়ের কথা শুরুতে বললাম, রাফি ভাই ওয়ান অফ the best, আপনি স্বীকার করেন আর না করেন, বাংলাদেশের মানুষ স্বীকার করুক আর না করুক, কারণ সে পোড়ামন্টু, পরাণ, তুফান, আরো অনেক অনেক ব্যাপার দিয়ে বুঝাই দিচ্ছে। ঠিক মেহেদী হাসান হৃদয় এই টিজারের পরে সিনেমা পর্যন্ত যাওয়া যাবে, টিজার রিলিজের পর ওনাকে নিয়ে মাতামাতি হবে, ওনার পিছনে প্রডিউসারদের ভিড় লেগে থাকবে। শুধু এটুকু বললাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।